Rumar golper asore তোমাকে স্বাগত জানাই। আজ যে ছোট গল্পটি পাঠ করছি তার নাম গল্প বলিয়ে তারিণীখুড়ো। লিখেছেন সত্যজিৎ রায়। তোরা তো আমাকে গল্প বলিয়ে বলেই জানিস, বললেন তারিণীখুড়ো। কিন্তু এই গল্প বলে যে এককালে আমি রোজগার করেছি সেটা কি জানিস? না বললে জানব কি করে, বলল ন্যাপলা। সে আজ থেকে প্রায় 22 বছর আগের কথা, বললেন তারিণীখুড়ো। বম্বেতে আছি, ফ্রি প্রেস জার্নাল কাগজে এডিটরের কাজ করছি। এমন সময় একটা বিজ্ঞাপন দেখলাম। আমেদাবাদের এক ধনী ব্যবসায়ী একজন গল্প বলিয়ের সন্ধান করছে। ভারী মজার বিজ্ঞাপন। হেডলাইন হচ্ছে ওয়ান্টেড এ স্টোরি টেলার। তারপর লেখা আছে যে আমেদাবাদের একজন কাপড়ের ব্যবসায়ী বলবন্ত পারেখ একটি ব্যক্তির সন্ধান করছেন যে তাকে প্রয়োজন মতো একটি করে মৌলিক গল্প শোনাবে। সে লোক বাঙালি হলে ভালো হয়, কারণ বাঙালিরা খুব ভালো গল্প লেখে। বুঝে দেখ, মৌলিক গল্প, অন্যের লেখা ছাপা গল্প হলে চলবে না। সেরকম গল্প তো পৃথিবীতে হাজার হাজার আছে, কিন্তু এ লোক চাইছে এমন গল্প যা আগে কোথাও প্রকাশিত হয়নি। এখন ব্যাপার হচ্ছে কি, আমার পক্ষে গল্প তৈরি করা খুব কঠিন নয়। আমার জীবনের এত রকম অভিজ্ঞতা হয়েছে, তাতেই তো একটু আধটু রং চড়িয়ে অদল বদল করে নিলেই সেটা গল্প হয়ে যায়। তাই কপাল ঠুকে অ্যাপ্লাই করে দিলুম। এটাও জানিয়ে দিলুম যে আমি গুজরাটি কিনা জানি না, তাই গল্প বললে হয় ইংরাজিতে না হয় হিন্দিতে বলতে হবে। হিন্দিটা আমার বেশ ভালো রকমই রপ্ত ছিল, আর ইংরেজি তো কলেজে আমার সাবজেক্টই ছিল। 7 দিনে উত্তর এসে গেল। পারেখ সাহেব জানালেন ওর ইনসোমনিয়া আছে, রাত 3:30 4টের আগে ঘুমোন না, সেই সময়টায় গল্প শুনতে চান। রোজ নয়, যেদিন মন চাইবে সেদিন। মাইনে মাসে 1000 টাকা। আমি আমার বোম্বের খবরের কাগজের চাকরি ছেড়ে দিলুম। 1.5 বছর কাজ করেছি, এক কাজ, আর এমনিতেও আর ভালো লাগছিল না।
বুড়ো থেমে দুধ চিনি ছাড়া চায়ে একটা চুমুক দিয়ে আবার শুরু করলেন। আমেদাবাদে গিয়ে জানলুম পারেখ সাহেবের কাপড়ের মিল আছে, বিরাট ধনী লোক, বাড়িটাও পেল্লায়, অন্তত 12-14খানা ঘর। তার একটাতেই আমাকে থাকতে দিলেন। বললেন, তোমার ডিউটিতেও কোনো ধরা বাঁধা সময় নেই, মাঝরাত্রিরে তোমায় ডাকবো, অন্য জায়গায় থাকলে চলবে কি করে, তুমি আমার বাড়িতেই থাকো। ভদ্রলোকের বয়স 45-এর বেশি না, অর্থাৎ আমারই বয়সী। দুই ভাইপো আছে, হীরালাল আর চুনিলাল। তারা কাকার ব্যবসায় লেগে গেছে। এর মধ্যে হীরালালের বিয়ে হয়ে গেছে। সে বউ আর দুটি ছেলে মেয়ে নিয়ে ওই একই বাড়িতে থাকে। খাওয়ার ব্যাপারে আমার কোনো ঝামেলা নেই। পারেখ সাহেব জিজ্ঞেস করলেন, আমি কোনো স্পেশাল রান্না খাবো কি না। আমি বলে দিলুম যে আমি গুজরাটি রান্নায় অভ্যস্ত। মোট কথা, মাসখানেকের মধ্যেই বেশ গ্যাঁট হয়ে বসলাম। গল্প দেখলাম মাসে 10 দিনের বেশি বলতে হচ্ছে না। বাকি সময়টা খাতায় গল্পের প্লট নোট করে রাখতাম। ইচ্ছে করলে আমি নিজেই একদিন গল্প লিখিয়ে হয়ে যেতে পারতাম, কিন্তু তাতে মাসে 1000 টাকা আয় হতো না। ভূতের গল্প, শিকারের গল্প, ক্রাইমের গল্প, সাধারণত এইগুলোই ভদ্রলোক বেশি শুনতে ভালোবাসতেন। তোরা তো জানিসই ভূতের অভিজ্ঞতা আমার অনেক হয়েছে, তেমনি রাজা রাজরাদের সঙ্গে শিকারও কম করিনি। ক্রাইমের গল্পটা মাথা থেকে বার করে বলতুম, সেটা বেশ ভালোই উতরিয়ে যেত। মোটামুটি ভদ্রলোক আমার কাজে খুশিই ছিলেন। মাস ছয়েক হয়ে গেছে। এমন সময় একদিন সকালে এক ভদ্রলোক পারেখ সাহেবের সঙ্গে দেখা করতে এলেন। পারেখ সাহেব সেদিন একটু বেরিয়েছিলেন। আমি ভদ্রলোককে বৈঠকখানায় বসিয়ে জিজ্ঞাসা করলুম তার কি দরকার। উনি বললেন, ওর নাম মহাদেব দ্বিতীয়া। উনি একটি বিশেষ জনপ্রিয় গুজরাটি মাসিক পত্রিকা ললিতার সম্পাদক। ললিতার নাম আমি শুনেছিলাম, ওটার নাকি প্রায় 1-10 লাখ সার্কুলেশন। আমি বললাম, মিস্টার পারেখের ফিরতে আধ ঘন্টাখানেক দেরি হবে, আপনি যদি বলেন আপনার কি দরকার ছিল আমি সেটা ওকে জানিয়ে দিতে পারি। দ্বিতীয়া বললেন, আমি ওর কাছ থেকে গল্প চাইতে এসেছি। সাহিত্য পত্রিকায় উনি নিয়মিত লিখছেন কয়েক মাস থেকে। আমার গল্পগুলো খুব ভালো লেগেছে, তাই ভাবছিলাম আমাদের কাগজে যদি লেখা দেন, আমাদের পাঠক সংখ্যা সাহিত্যের প্রায় দেড়া।
উনি গল্প লিখছেন? আমি একটু অবাক হয়ে জিজ্ঞাসা করলাম। আপনি জানেন না? ভদ্রলোক অবাক। না, একেবারেই জানি না। Very good stories. আর ওর গল্পের খুব ডিম্যান্ড হয়েছে, সাহিত্যের গ্রাহক সংখ্যা বেড়ে গেছে। আপনি গুজরাটি পড়তে পারেন? একটু একটু, হিন্দির সঙ্গে সামান্য মিল আছে তো। এই দেখুন ওর একটা গল্প। দ্বিতীয়া একটা থলি থেকে একটা পত্রিকা বার করে একটা পাতা খুলে দেখালো। লেখকের নামটা পড়তে আমার কোনো অসুবিধা হলো না। এই গল্প তুমি পড়েছ? সার্টেনলি, খুব ভালো গল্প। গল্পের মোটামুটি ব্যাপারটা খুব সংক্ষেপে আমাকে বলতে পারো? দ্বিতীয়া বললেন, এবং আমি বুঝলাম যে সেটা আমারই বলা একটা গল্প। ভদ্রলোকের কাহিনীকার হবার শখ হয়েছে, কিন্তু নিজের মাথায় প্লট আসে না, তাই অন্যের কাছ থেকে শোনা মৌলিক গল্প নিজের বলে চালাচ্ছেন। গল্প বলিয়ে বাঙালি হবার প্রয়োজনও এখন বুঝলাম। আমি গুজরাটি হলে তো এ ব্যাপারটা অনেক আগেই জেনে ফেলতাম। এভাবে ঘটনাচক্রে দ্বিতীয়ার কাছ থেকে জানার কোনো প্রয়োজন হতো না। আমি বললাম, আপনি কি বসবেন না আর একদিন আসবেন? অবশ্যই আমিও ওকে ব্যাপারটা বলে দিতে পারি। আমি নিজেই আসব। কাল সকালে এলে দেখা হবে কি? 11টা নাগাদ এলে নিশ্চয়ই হবে। মিস্টার পারেখ একটু দেরিতে ওঠেন। মিস্টার দ্বিতীয়া চলে গেলেন। আমি আবার মন দিয়ে ব্যাপারটা উপলব্ধি করার চেষ্টা করলাম। ব্যাপারটা খুবই সোজা। লোকটা স্রেফ আমাকে না জানিয়ে আমার নাম ভাঙিয়ে নিজে নাম করছে। না, এর একটা বিহিত না করলেই নয়। এই জিনিস বরদাস্ত করা যায় না। অথচ লোকটাকে দেখে একবারও বুঝতে পারিনি যে সে এতটা অসৎ হতে পারে। পরদিন দোতলায় আমার ঘরের জানালা থেকে দেখলাম 11টার সময় একটা পুরনো ফোর্ড গাড়ি এসে পারেখের বাড়ির সামনে থামল, আর তার থেকে দ্বিতীয়া নামলেন। এবার থেকে ললিতা পত্রিকায় চোখ রাখতে হবে, পারেখের কোনো গল্প বেরোয় কিনা সেটা দেখতে হবে। কিন্তু এর প্রতিকার হয় কি করে? এই জিনিস তো চলতে দেয়া যায় না। রাত্রিরে ডাক পড়ল, গেলুম। পারেখ বললে গল্প শুনবে। আমার ভাবাই ছিল, আমি বলে গেলুম। গল্পের শেষে আমায় তারিফও করলে, বললে this is one of your best.
এরপর এক মাস পরের কথা। এর মধ্যে আরও 8-10টা গল্প বলা হয়ে গেছে। একদিন সকালে পারেখ বেরিয়েছে, আমি আমার ঘরে বসে আছি। এমন সময় পারেখের ভাইপো হিরালাল এসে বলল, আমার টেলিফোন আছে। আমি নিচে আপিসে গেলুম। ফোন তুলে হ্যালো বলে দেখলুম ললিতার সম্পাদক দ্বিতীয়া কথা বলছেন। বললেন, মিস্টার পারেখ নেই শুনছি? না, উনি একটু বেরিয়েছেন, বিশেষ জরুরি দরকার ছিল। তা আপনি কি একবার আমার অফিসে আসতে পারবেন? ঠিকানাটা টেলিফোন ডাইরেক্টরিতেই পাবেন। আমি বললাম, এখান থেকে কত দূর আপনার অফিস? ট্যাক্সিতে এলে 10 মিনিটেই পৌঁছে যাবেন। বেশ, আমি আসছি। ললিতার আপিস দেখলেই বোঝা যায় তাদের অবস্থা খুব সচ্ছল। বেশ বড় ঘরে একটা বড় টেবিলের পিছনে দ্বিতীয়া 3টে টেলিফোন সামনে নিয়ে বসে আছেন। আমাকে দেখেই উত্তেজিত হয়ে বললেন, কেলেঙ্কারি ব্যাপার, কি হলো? মিস্টার পারেখ আমাদের একটা গল্প পাঠিয়েছিলেন, চমৎকার গল্প, আমরা সেটা ছাপিয়েও ছিলাম। তারপর থেকে অন্তত 150 চিঠি পেয়েছি। পাঠকরা বলছে গল্পটা চুরি। এর মূল লেখক হচ্ছেন তোমাদের বাংলাদেশের শরৎচন্দ্র চ্যাটার্জি। আজকের গল্পটি কেমন লাগলো? তোমার মূল্যবান মতামত অবশ্যই comment বক্সে লিখে জানিও। গল্পটি ভালো লাগলে একটি লাইক করে দিও, শেয়ার করে দিও পরিচিত এবং প্রিয়জনদের মধ্যে। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। অপেক্ষা করো পরবর্তী গল্পের জন্যে। অনেক ধন্যবাদ।